R15 Yamaha. খুশি আছেন তো গাড়ি কিনে?
জি আলহামদুলিল্লাহ।
বড় পরিবেশ কেমন লাগলো ভাই?
অনেক ভালো।
রয়্যাল এনফিল্ড বুলেট 350 কত দামে কিনলেন?
2,17,000।
বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এ সপ্তাহেও আমরা চলে এসেছি আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেলের হাটে। এটা বাংলাদেশের অন্যতম বড় পুরাতন মোটরসাইকেলের হাট। এই হাট থেকে আজকে আমরা মোটরসাইকেলের কেনাবেচা এবং দরদাম দেখানোর চেষ্টা করব। ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভাই, এটা তো সেই R15 Yamaha.
জি ভাইয়া।
কত সালের মডেল ছিল ভাই?
22 সালে ভাইয়া।
22 সালের মডেল R15। এটা ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান?
ইন্দো।
Indonesian model. কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
কাগজ ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার
ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কেমন বাইকটা?
13,000 ভাইয়া।
13,000 কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
4 লাখ।
4 লক্ষ টাকা। FI ABS?
ABS ভাই।
FI ABS। গাড়িটার বয়স কতদিন ভাইয়া?
এই 24-এর গাড়ি, আপনার হাফের পরে একটা কিস্তি দেয় 3500 টাকা।
2024-এর মডেল, 28 সাল পর্যন্ত আপডেট।
28 সাল পর্যন্ত আপডেট পাবে, একদম 28।
গাড়ি চালানো আছে কেমন?
মাত্র 11,000।
11,000 কিলোমিটার চালানো।
জি।
এটা দাম কত চাচ্ছেন?
2,42,000।
2,42,000 টাকা। দরদাম করে নেওয়া যাবে ভাই গাড়ি?
অবশ্যই দরদাম করে নেওয়া যাবে ভাই।
আচ্ছা, ইয়ামাহা FZS version 4।
জি ভাই, আমার FZ version 4।
কত সালের মডেল?
ভাই 25-এরই মডেল, মাত্র 2 মাস বয়স।
2 মাস বয়স। চালানো আছে কেমন গাড়ি?
ভাই চালানো আছে 2000 কিলোমিটার।
2000 কিলোমিটার চালানো। কাগজ কি অবস্থা আছে ভাই?
ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
On test. কত দাম চাচ্ছেন?
ভাই মাত্র 2,40,000 টাকা দাম।
2,40,000 টাকা। গাড়ি দরদামের সুযোগ থাকবে?
অবশ্যই অবশ্যই ভাই।
ভাই মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাই।
এটা TVS RTR 4V single disc.
জি।
কত সালে মডেল?
2023।
কাগজ কি অবস্থা আছে ভাই?
ওয়ান টেস্ট ভাই।
On test. চালানো আছে কেমন গাড়িটা?
8000।
8000। ভাই কত দামে কিনলেন?
1,45,500।
1,45,500 4V। খুশি আছেন তো গাড়ি কিনে?
জি আলহামদুলিল্লাহ।
বড় ভাই বাসা কোথায়?
আসমানখালী ভাই।
আসমানখালী মেহেরপুরের ভিতরে পড়ে।
জি।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি।
জিক্সার মনোটন। কত সালে মডেল ছিল ভাইয়া?
এটা 2025 9 মাসের।
25-এ 6 মাসের গাড়ি। কাগজ 9 মাস।
9 মাস।
কাগজ কি অবস্থা ছিল?
অন টেস্ট অবস্থা।
On test. গাড়ি চালানো আছে কেমন?
এটা 4000।
4000 কিলোমিটার চালানো। ভাইয়া কত দামে কিনলেন?
এটা 1,85,000।
1,85,000 টাকায় জিক্সার মনোটন। খুশি আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
নাগদাহ।
নাগদাহ থেকে এসেছিলেন। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন?
খুব ভালো।
মোটরসাইকেলটা তো কিনলেন?
জি ভাই।
বাজাজ পালসার কত সালে মডেল?
24 সালের।
24। কাগজ কি অবস্থা ছিল?
কাগজ on test.
On test. চালানো আছে কেমন গাড়ি?
5207 কিলো।
5207। গাড়ি কত দামে কিনলেন?
1,55,000।
1,55,000। খুশি আছেন ভাই গাড়ি কিনে?
জি ভাই খুশি।
ভাইয়ের বাসা কোথায়?
কুষ্টিয়া দৌলতপুর।
ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি।
জিক্সার SF কত সালে মডেল?
তৈরি সন 21, রেজিস্ট্রেশন 22।
কাগজ কি অবস্থা ছিল?
কাগজ 2 বছরের।
2 বছরের হাফ টাকার কাগজ। চালানো আছে কেমন গাড়ি?
এই 4000 সামথিং।
4000 সামথিং। কত দামে কিনলেন?
2,17,000।
2,17,000 টাকায়। গাড়ি কিনে খুশি আছেন?
জি ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
দৌলতপুর।
দৌলতপুর কুষ্টিয়া থেকে এসেছিলেন। মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাই।
হিরো এক্সট্রিম 125 কত সালে মডেল ছিল?
এটা 24-এর মডেল।
24-এর মডেল। ভাইয়া কাগজ কি অবস্থা ছিল গাড়ির?
কাগজ অন টেস্ট অবস্থা।
On test. চালানো আছে কেমন?
3000।
3000। কত দামে কিনলেন?
1,43,000।
1,43,000 টাকায়। ভাই খুশি আছেন? বাসা কোথায় ভাইয়ের?
যশোর 7 মাইল।
মোটরসাইকেলটা কিনলেন?
জি।
RTR 2V কত সালে মডেল?
22-এর।
22-এর গাড়ি ছিল। কাগজ কি অবস্থায় আছে?
On test.
On test. গাড়িটা চালানো আছে কেমন ভাইয়া?
17,200।
17,000। গাড়িটা কত দামে কিনলেন?
1,20,000।
1,20,000 টাকায় RTR 2V। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি জি।
ভাইদের বাসা কোথায়?
শৈলকুপা।
শৈলকুপা থেকে এসেছিলেন। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন লাগলো ভাই?
অনেক ভালো।
ধন্যবাদ ভাইয়া।
জিক্সার এসএফ।
কত সালে মডেল এটা?
এটা 25 সালের মডেল।
2025-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
জি জি।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ শোরুম পেপারস ওয়ান টেস্ট।
চালানো আছে কেমন ভাইয়া?
চালানো আছে 5000 সামথিং।
5000 কিলোমিটার চালানো।
জি।
কত দাম চাচ্ছেন?
এটা দাম দিয়েছি 2,98,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
2,98,000 টাকা, দরদাম করার সুযোগ থাকবে।
জিক্সার মনোটন ভাই।
কত সালের মডেল?
লালটা হচ্ছে আপনার 2019 সালের মডেল, ডাবল ডিস্ক।
19-এর মডেল। আর নীলটা 21-এর মডেল।
নীলটা 2021 সালের মডেল, ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার লালটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ।
কুষ্টিয়া নাম্বার, ফুলটার কাগজ। দাম কত চাচ্ছেন?
জি, এটার দাম চাচ্ছি 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আর এই নীলটা?
নীলটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ, হাফের পরে এক কিস্তি দেওয়া আছে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি 1,50,000 টাকা।
1,50,000 টাকা। দুইটা গাড়ি দরদামের করা যাবে।
দরদামের সুযোগ আছে ভাইয়া।
আর আলমডাঙ্গা হাটে জিপিএক্স যেমন পাওয়া যায়।
জি।
কত সালে মডেল এটা?
22-এ।
22-এর মডেল। কাগজ কি অবস্থা আছে?
কাগজ যশোর নাম্বার, ফুল টাকার কাগজ, 10 বছর।
যশোরের নাম্বার, ফুল টাকার কাগজ।
জি।
চালানো আছে কেমন?
চালান আছে 40,000 কিলোমিটার।
40,000 কিলোমিটার চালানো।
জি।
কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 2,50,000।
2,50,000 টাকা। হ্যাঁ, মোটরসাইকেলটা কিনলেন?
যে কিনলাম।
FZS version 3 deluxe. কত সালে মডেল?
24 সালের মডেল।
24-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হাফ টাকার কাগজ আছে।
হাফ টাকার কাগজ।
জি আছে।
চালানো আছে কেমন গাড়ি?
চালানো আছে 8,000 কিলো।
8,000। ভাইয়া কত দামে কিনলেন?
2,26,000।
2,26,000 টাকায়। খুশি আছেন গাড়ি কিনে?
জি, খুব খুশি।
আলহামদুলিল্লাহ। বাসা কোথায় ভাইয়ের?
হরিণাকুণ্ড।
হরিণাকুণ্ডু থেকে এসছেন। হাটের ঠিকানা কিভাবে পাইছিলেন?
হাটের ঠিকানা আমরা অনেক আগেতে জানি, হাটের প্রচার।
জানেন?
হ্যাঁ জি, আমরা এর আগেও আসছি, এর আগেও আসছি, এর আগেও কিনছি।
হাটে গাড়ি কিরকম ওঠে হাটে? আচ্ছা, এর আগেও এসছেন, এর আগেও কিনেছেন।
জি জি জি।
হাটে গাড়ি কিরকম ওঠে?
গাড়ি তো অনেক গাড়ি, বহুত গাড়ি, সব রকমের গাড়ি আছে হাটে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। এটা হলো ফ্রিডম রানার।
জি।
কত সালের মডেল আনুমানিক?
এটা 16-17।
16-র। কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
জি, ওয়ান টেস্ট।
অনটেস অবস্থায় আছে। গাড়িটার কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 25,000।
25,000 টাকা। এরপর দরদাম সুযোগ থাকবে ভাইয়া।
জি জি, অবশ্যই আছে।
R15 version 2 কত সালে মডেল ভাইয়া?
জি জি। 2015।
15-র মডেল। কাগজ কি অবস্থা ছিল?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোথাকার number?
Dhaka metro.
Dhaka metro number. ভাইয়া চালানো আছে কেমন গাড়ি?
20,000।
20,000 কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
1,80,000।
একটা মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন?
জি ভাই।
এটা হলো ইয়ামাহা স্যালুট বাইক। কত সালে মডেল ছিল ভাই? 22-এর মডেল। কাগজ কি অবস্থায় ছিল? কাগজ অনটেস অবস্থায়।
কাগজ
কত দামে নিলেন ভাইয়া?
90।
90,000 টাকা মাত্র। গাড়ি কিনে খুশি আছেন তো? আচ্ছা, এটা হলো RTR 2V।
জি ভাই, 2V।
অনেকে গাড়িটা খোঁজে ভাই। কত সালে মডেল?
ভাই এটা 16 সালের মডেল ভাই, একদম।
কাগজ কি অবস্থা আছে?
এটা হাফ টাকার কাগজ পাবেন।
চালানো আছে কেমন গাড়ি?
ভাই এটা 25,000 চালানো আছে
25,000 কিলো চালানো, হাফ টাকার কাগজ। কোথাকার নাম্বার?
ভাই। এটা চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা। কত দাম চাচ্ছেন?
এটা 92,000 টাকা ভাই।
92,000 টাকা। দরদাম করে নেওয়া যাবে তো ভাইয়া?
অবশ্যই সুযোগ পাবে সে।
মোটরসাইকেলটা হাট থেকে কিনলেন, এটা আলমডাঙ্গা হাটে বিক্রি হয়ে গেল।
জি ভাই,
ভাই এটা জ্যাকেট ভার্সন, কত সালে মডেল ছিল ভাইয়া?
ন্যাকেট ভার্সন। জি ভাই, ভাই 23-এর মডেল।
23-এর মডেল।
জি ভাই, কাগজ হাফ টাকার কাগজ।
কাগজ কি অবস্থা আছে? হাফ টাকার কাগজ ছিল।
জি, এটা 1,90,000।
কত দামে নিলেন ভাইয়া? 1,90,000। ভাই আপনার তো বাইক বাজার, বাইকটা আপনারা বিক্রি করলেন, ভাই গাড়ি কিনে খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। বাসা কোথায় ভাইয়ার?
বাসা আমাদের পাবনা সাথিয়া।
পাবনা থেকে এসেছেন। এই হাটের পরিবেশ কেমন, মানে বাইক কেমন ওঠে,
জি জি ভাই, না হাঁসের এনভায়রনমেন্ট যথেষ্ট ভালো ভাই।
মানুষ এসে দেখে তো নিতে পারবে?
জি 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 নিতে পারো, যথেষ্ট সুযোগ আছে, ভালো ভাই সব।
আচ্ছা। আর রয়্যাল এনফিল্ড বুলেট 350, কন্ডিশন কেমন আছে গাড়িটার?
হ্যাঁ ভাই, একদম সুপার ফ্রেশ ভাই।
গাড়িটা চালানো আছে কেমন?
চালান আছে ভাই আপনার 4000 কিলো ভাই।
4000 কিলোমিটার চালানো। কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই 3,75,000 ভাই।
3,75,000 টাকা। Yamaha RX blue colour, এটা ইন্ডিয়ান না পাকিস্তানি ভাইয়া?
জি, এটা ইন্ডিয়ান ভাই,
ইন্ডিয়ান ভার্সন। কাগজপাতি কি অবস্থা আছে?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার?
এটা সাতক্ষীরা নাম্বার।
সাতক্ষীরা নাম্বার। কত দাম চাচ্ছিলেন এটার?
এটা 48,000 টাকা।
48,000 টাকা। দরদাম করা যাবে পরও?
হ্যাঁ, দাম।
পাচ্ছি RTR 4V, ছেলেপিলের ক্রাশ, রেড কালার।
জি ভাই, জি ক্রাশ।
কত সালে মডেল?
জি ভাই, এটা 22 সালে মডেল ভাইয়া।
22-এর মডেল, ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক, 22 12,000,
গাড়ি চালানো আছে কেমন? 12,000 কিলোমিটার চালানো। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকা ভাইয়া, 100 টাকা।
হাফ টাকা। কন্ডিশন কেমন আছে গাড়িটার?
ফোর বিটা সুপার কন্ডিশন ভাইয়া, কোনো দাম তার রয়েছে 1,42,000।
কত দাম চাচ্ছেন? মোটরসাইকেলটা বিক্রির জন্য এনেছিলেন?
জি ভাই।
জিক্সার FI ABS, কত সালের মডেল ভাইয়া?
জি, 2020-22 সালের মডেল।
22-এর মডেল। কাগজ কি অবস্থা ছিল?
অনটেস্ট।
চালানো আছে কেমন গাড়িটা?
চালানো আছে ভাই 5000।
5,000 কিলোমিটার চালানো মাত্র। কত দাম চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছে 2,10,000।
2,10,000 টাকা। গাড়ি দরদামের সুযোগ তো থাকবে।
জি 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 জি।
আপনার ব্যক্তিগত গাড়ি এটা? ভাইয়ের বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে এসেছিলেন আলমডাঙ্গা হাটে। ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাইয়া,
ডিসকভারি 125, কত সালে মডেল ছিল?
এটা 23-এর
23-এর মডেল। কাগজ কি অবস্থা ছিল গাড়ির?
কাগজ অনটেস অবস্থা আছে।
On test. গাড়িটা চালানো আছে কেমন?
গাড়ি চালানো আছে আপনার 3600 সামথিং।
3600 কিলোমিটার চালানো, ডিসকভারি 125। ভাইয়া কত দামে কিনলেন?
গাড়ি কিনলাম 1,18,000 টাকায়।
1,18,000 টাকায়। গাড়ি কিনে খুশি আছেন তো?
জি খুশি আছে।
বাড়ি কোথায় ভাই?
আমার বাসা হাট বালিয়াতে।
হাট। ভাইয়া মোটরসাইকেলটা কিনলেন?
জি ভাই।
এটা টিভিএস মেট্রো প্লাস, কত সালে মডেল ছিল?
জি, এটা মডেল তো দেখা হয়নি, কারণ অনটেস গাড়ি, গাড়ি চালানো আছে 37,500 মতন, কাগজ অনটেস।
আচ্ছা, গাড়ি চালানো আছে কেমন? কাগজ কি অবস্থা আছে? কাগজ On test.
জি, কিনলাম 66,000 টাকা।
ভাইয়া কত দামে কিনলেন?
জি জি ভাই, খুব খুশি আছে।
66,000 টাকায়। গাড়ি কিনে খুশি আছেন? বাসা কোথায় ভাই?
বাসা মাঝতে, আলমডাঙ্গার পাশেই।
মা যদি আলমডাঙ্গার ভিতরেই পড়ে। আলমডাঙ্গা হাটের পরিবেশ কেমন লাগলো?
পরিবেশটা খুব ভালো।